Hey, what's up everyone? First of all, take my salam, assalamu alaikum. কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এখন আমি কিছু জিনিস দেখাবো এরকম এন্টিক বা সত্তর বছর আগের জিনিস যা কখনো দেখেন না আগে। এই দেখেন, এটা কয় ডাল্লা, মানে সৌদি আরবের বাসায় কয় ডাল্লা। এটা সত্তর বছর আগের। দেখেন এখানে দুই দুইটা। পরে দেখেন সত্তর বছর আগের। এইটা হলো লাকড়ির, এটা সত্তর বছর। এই যে দেখতে পারেন ছোট ডাল্লা, সত্তর বছর আগের এডি, দেখছেন? পরে এখানে আছে এগুলা। আর হারিকেনটা এটা নতুন, এটা হলো বিশ বছর আগে হয়ে যাব, বিশ বছর আগে। পরে এটা এসে দেখেন, এই যে পানির ইয়াটা, এটা সত্তর বছর আগের। এইটা এটা এই যে এটা দেখতে পারেন, এটা দশ পনেরো বছর আগের হইব, দশ বছর পনেরো বছর আগের বলছে। পরে এনে দেখতে পারেন এইটা তিরিশ বছর আগের, এইটা সত্তর বছর আগের। পরে এইটা হলো সত্তর বছর আগের পানির ট্যাঙ্কার, দেখছেন? এরকম এন্টিক জিনিস আর কোনোখানে দেখতে পারবেন না, বা সৌদি আরব হইলে দেখতে পারবেন সত্তর বছর। এই দেখেন চামচ, চামচ সত্তর বছর আগের। আদা না হচ্ছে বাস।
Lemon, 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 lemon. Moya, moya.
পরে এই দেখতে পারেন এইগুলা নতুন, বাস বাচ্চারা নিয়ে এসে, আর স্বাধীনতা দিবসের অনুষ্ঠান বাচ্চারা নিয়ে এসে এগুলা নাইনটি ফোর। দেখেন এটা দেখেন, দেখছেন এই যে ড্রয়িং, হাতে ড্রয়িং করছে এগুলো, দেখেন।